যদি আপনি মনে করেন গরুর ফিট মুরগিরে খাওয়ান, মুরগির ফিট গরুরে খাওয়ান, ক্ষতি হবে কি হবে না? বাড়তি কতটুকু আছে, গোপন মানুষ কতটুকু করে, সেইটাও আপনাদেরকে আমি বলবো আজকের ভিডিওতে ইনশাআল্লাহ। এরকম কিন্তু অ্যাভেলেবেল হয়, আপনারা দেখেন না কোরবানির সময় গরু কিনে আছে, গরু মারা গেছে, কেন মারা যায়? আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই আমার কাছে একটা গুরুত্বপূর্ণ বিষয় জানতে চান, আর সেটা হলো ভাই গরুকে ফিড খাওয়ানো আসলে কি ভালো নাকি খারাপ? এই বিষয়টা আজকে আপনাদেরকে বলার চেষ্টা করব এবং আসলে আপনাদেরকে গোপন একটা বিষয় দেখানোর চেষ্টা করব। এই বিষয়টা যদি আপনাদেরকেও দেখাবে না, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমরা আমাদের গরুকে, অর্থাৎ আমাদের ষাঁড় গরু এবং গাভী গরুকে কি কি খাবার দেই। আসেন প্রথমে আপনাদেরকে সেটা দেখাই। এইটা হচ্ছে আমাদের গরুর খাবারের ঘর, অর্থাৎ আমরা গরুকে যে দানাদার খাবারটা দেই সেই খাবারগুলো আমরা এইখানে রাখি এবং এর পাশাপাশি আমরা কাঁচা ঘাস দিই, সেটা আপনাদেরকে দেখাইছি এর আগেও। আমরা আজকে আপনাদেরকে দেখাবো দানাদার খাদ্য আমরা কি কি দেই গরুকে এবং এখানে ফিড কি পরিমাণে দেই এবং কোন কোন ফিড আমরা দেই এবং কোনটা ভালো কোনটা খারাপ সবই আপনাদেরকে বলবো। আসেন, এখানে যা দেখতে পাচ্ছেন এগুলা সব হচ্ছে গমের ভুসি। আমি যদি আপনাদেরকে দেখাই, এগুলা সব হচ্ছে গমের ভুসি, অর্থাৎ গমের চোকলা দিয়ে যেটা তৈরি করা হয় সেটা হচ্ছে এটা গমের ভুসি। এখানে 33 কেজি বস্তা আমাদের এখানে। আর এইটার মধ্যে আছে কুড়া, এটা হচ্ছে ধানের কুড়া আর কি, যেটাকে আমরা রাইস বার্ন বলেন আর কি, এটা হচ্ছে ধানের কুড়া। তো আমাদের এখানে কুড়াটা হচ্ছে আমাদের এলাকা থেকে বিভিন্ন লোক ধান ভাঙলে তারা এসে দিয়ে যায় আর কি। আর এখানে যে ভুসিগুলো আছে, ভুসিগুলো হচ্ছে আমরা কিনে আনি। আর এই পাশে হচ্ছে আমাদের ফিড আর কি। এখানে ফিড বলতে আমি আপনাদেরকে এখন একটা জিনিস বলি, এই ফিড আমরা এটা হচ্ছে গরুরকে খাওয়াই মিল্ক প্লাস। পরিমাণে কতটুকু খাওয়াই এটা বলি। যদি কোনো গরুকে আমরা 3 কেজি পরিমাণে ভুসি দেই, সেই গরুকে আমরা 1 কেজি ফিড দেই। 3 কেজি ভুসি, 1 কেজি ফিড এবং এর সাথে 1 কেজি ধানের কুড়া। এর বাইরে আর কাঁচা ঘাস, এর বাইরে আমরা কোনো খাবার গরুকে দেই না। কোনো ধরনের এই যে আপনারা যা দেখেন ভুট্টার গুঁড়া, হ্যানের গুঁড়া, ত্যানের গুঁড়া, হাবি জাবি এতগুলা খাবার বানায় দেয় আর কি। হ্যাঁ, আমরা এর কোনো কিছুই দেই না। 1 কেজি ফিড দিব, 3 কেজি ভুসি দিব, 1 কেজি কুড়া দিব, ব্যাস শেষ। হ্যাঁ, আমাদের মাপার একটা সিস্টেম আছে, এখানে আমাদের ইয়ে আছে, যে মগ আছে। হ্যাঁ, এই মগে এক এক মগ করে দিই, এটা হাফ কেজির একটা মগ, এক মগ ভরে দিলে হাফ কেজি হয় এটা আর কি। তো 2 মগ দিলে 1 কেজি হয়। আর ফিডের ব্যাপারে আপনাদের যে কৌতূহলটা আছে সেটা বলে দিচ্ছি। ফিড এমন একটা জিনিস, এটার মধ্যে সব কিছু দেওয়া থাকে। আপনি যদি আপনার এলাকায় এই উপাদানগুলো খুঁজে খুঁজে ফিড বানাইতে চান, বানাইতে পারেন। যদি আপনাদের এলাকায় থাকে তাহলে এইটা দিয়ে আপনি একটা খাবার তৈরি করতে পারেন, দানাদার খাবার, এটা আপনি করতেই পারেন। কিন্তু বিশেষত সব এলাকায় এই খাবারগুলো থাকে না। যেমন ধরেন আপনি হাড়ের গুঁড়া, যেটা ক্যালসিয়ামের জন্য খুবই গুরুত্বপূর্ণ গরুর জন্য, সেইটা আপনি আপনার এলাকায় খুঁজে পাবেন না। আমার এলাকায় তো অন্তত নাই, আপনার এলাকায় থাকতেও পারে। তারপরে মিনারেল ভিটামিন, এরপরে হচ্ছে আপনার আয়োডিন। এই সমস্ত কিছু আপনি একসাথে মিক্সড করতে পারবেন না বা আপনি খুঁজে পাবেন না। এই জন্য কোম্পানি করে কি, এই জিনিসগুলোকে ওরা একত্রিত করে একটা ফিড বানায়। এইটাই ভাই, এখানে আর বাড়তি তেমন কিছু নাই। বাড়তি কতটুকু আছে, গোপন মানুষ কতটুকু করে, সেইটাও আপনাদেরকে আমি বলবো আজকের ভিডিওতে ইনশাআল্লাহ। তো এইটার মধ্যে সব ইনগ্রেডিয়েন্ট দেওয়া আছে, মানে সব উপাদানগুলো এটার মধ্যে দেওয়া আছে। আপনারা বস্তার মধ্যে দেখলে দেখবেন যে এর মধ্যে ভুসি কতটুকু দেওয়া আছে, রাইস ব্রান কতটুকু দেওয়া আছে, ভুট্টার গুঁড়া কতটুকু দেওয়া আছে, তারপরে আপনার হচ্ছে হাড়ের গুঁড়া কতটুকু দেওয়া আছে, ভিটামিন কতটুকু দেওয়া আছে, মিনারেল কতটুকু দেওয়া আছে, সমস্ত কিছু এখানে এই যে চার্ট দেওয়া আছে, এই চার্টের মধ্যে সব কিছু লেখা আছে। আর একটা জিনিস আপনাদেরকে বলি, ওরা আপনাদেরকে বেশি দেয়, ওদের লাভটা কি? ওদের তো লস, তাই না? এইটা একটা ব্যাপার। আপনি এই সবগুলো হয়তো একত্রিত করতে পারবেন না, তাই ওরা বানায় দেয় আর কি। হ্যাঁ, এখন ক্ষতিটা কোথায় আছে এটা আপনাদেরকে বলি। অনেকে তো প্রশ্ন করেন যে ভাই ফিড খাওয়াইলে তো ক্ষতি হয়, ক্ষতিটা কোথায় আছে আমি বলি। এখন ধরেন, আগে উদাহরণ দিয়ে নেই। এখন ধরেন আমি হচ্ছে মানুষ। এখন মানুষের ভাত তরকারি যদি আপনি গরুরে খাওয়ান, ক্ষতি হবে কি হবে না? অবশ্যই ক্ষতি হবে। যদি আপনি মনে করেন গরুর ফিড মুরগিরে খাওয়ান, মুরগির ফিড গরুরে খাওয়ান, ক্ষতি হবে কি হবে না? অবশ্যই ক্ষতি হবে। এখন এটা কেন হবে এটাও বলে দিচ্ছি। অনেকেই করে কি, এই যে এখানে আমাদের ধরেন এটা হচ্ছে আমরা ষাঁড় গরুকে খাই, আমরা ফিড খাই খুব অল্প পরিমাণে, কারণ আমাদের গরুগুলা ন্যাচারালি অনেক স্বাস্থ্যবান, আলহামদুলিল্লাহ, আমাদের অতটা খাওয়ানো লাগে না। এর কারণ হচ্ছে আমরা কাঁচা ঘাস নির্ভর, কাঁচা ঘাসের ভিতরে সব ধরনের ভিটামিন, প্রোটিন সব কিছু দেওয়া থাকে আর কি, অত কিছু লাগে না কাঁচা ঘাস খাওয়াইলে। আর কাঁচা ঘাস যারা না খাওয়ান তারা ফিড খাওয়ায়, আমি এটা জানি। আর খাওয়ানো ভালো, খারাপ কিছু না। হ্যাঁ, আমি এরকম খামারি দেখছি যারা ফিড নির্ভর, সম্পূর্ণটাই ফিড দিয়ে করে। আমাদের এখানে যে আপনি দেখতেই পাচ্ছেন, এই যে বস্তা আছে, এগুলো হচ্ছে খালি, এইগুলাও খালি প্রায় যে, হ্যাঁ। আর এই যে এক বস্তা আছে, আমাদের তো অনেকগুলা গরু, কিন্তু আমরা এই ফিডে এই কটাই। আর এই পাশে ভুসি আছে যথেষ্ট পরিমাণে, হ্যাঁ, ভুসি খাওয়াই আমরা। এখন আপনাদেরকে বলি, এই অসৎ কাজটা যারা করেন, মুরগির ফিড গরুরে খাওয়ান, এই জিনিসটা কতটা খারাপ একটা কাজ, এটা আমি আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না। আল্লাহরে ভয় করেন, এই কাজটা কেউ করিয়েন না। লস কিন্তু আলটিমেটলি আপনারই হবে। আপনি যদি কোনোভাবে কোরবানিতে বা কোনো একটা অনুষ্ঠানে গরুটা না বিক্রি করতে পারেন, 1-1.5 মাস পরে টাইম দেওয়ার পরে ওই টাইম পরে কিন্তু গরু মারা যাবে। এরকম কিন্তু অ্যাভেলেবেল হয়, আপনারা দেখেন না, কোরবানির সময় গরু কিনে আছে, গরু মারা গেছে। কেন মারা যায়? অতিরিক্ত পরিমাণে এই জিনিসগুলো করার কারণে এই কাজটা হয় আর কি। তো ফিড আপনি খাওয়াবেন, ফিড আপনার খাওয়ানোই লাগবে, কারণ যদি আপনার এক্সট্রা গ্রোথের দরকার হয়, এক্সট্রা একটু দুধের দরকার হয়, তাহলে অবশ্যই এই জিনিসগুলো আপনার লাগবে। কারণ এই সমস্ত উপাদানগুলো আপনি এক জায়গায় জড়ো করতে পারবেন না, এটা সম্ভব না, পসিবল না, কারণ সব এলাকায় এগুলো পাওয়া যায় না। তো পজিটিভ দিকটাও আপনাদেরকে বললাম, নেগেটিভ দিকটাও আপনাদেরকে বললাম। অতিরিক্ত কোনো জিনিসই ভালো না, এটা আপনারা জানেন। এবং এক জিনিসের জিনিস অন্য, মানে একটা পশুর জিনিস অন্য পশুকে খাওয়াইলে ক্ষতিটা হবে, এটাই স্বাভাবিক। তো আশা করি কথাগুলো বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা এগুলো আমাদেরকে বোঝার তৌফিক দান করুন এবং এইসব অসৎ পথ থেকে আমাদেরকে বিরত থাকার তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। নাসরুম মিনাল্লাহি ফাতহুন করিব। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।